দশক পাঁচ বছর ক্ষমতায় থাকতে প্রফেসর ইংলিশ সরকার ম্যাটুকুলাসলি ডিজাইন অ্যাপ্লাই করছে এবং এই বিষয়টি দিনে দিনে আমাদের কাছে খুবই স্পষ্ট হয়ে উঠছে এবং এই যে ম্যাটুকুলাস ডিজাইন শব্দটি আমি নিলাম কার কাছ থেকে ধার করলাম প্রফেসর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে তখন তিনি যুক্তরাষ্ট্রের ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে শেখ হাসিনা পতনের জন্য ছাত্ররা ম্যাটিকুলাসলি যে ডিজাইনগুলো অ্যাপ্লাই করেছিল সে সম্পর্কে তিনি বলেছিলেন এবং তারপর থেকে এই শব্দটি মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে বেশ জনপ্রিয়তা পেয়েছে আমিও সেই শব্দটি উচ্চারণ করলাম এই জন্যই বলছি এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাক এখন এই শব্দগুলো এই কথাগুলো খোদ সরকারের উপদেষ্টাদের মুখ থেকে উচ্চারিত হচ্ছে সরাসরি কোন ধরনের দ্বিধা দ্বন্দ্ব লজ্জা তাদের মধ্যে কাজ করছে না স্বরাষ্ট্র উপদেষ্টা বৃহস্পতিবার তিনি বলে ফেলেন যে মানুষ চাই মানুষ চাই এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক আমরা কি বিষয়ে বুঝতে পারছি আস্তে কোন দিকে যাচ্ছে আমরা কি দেখলাম ম্যারিক্লাস ডিজাইনের মাধ্যমে এগুলো ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা কিভাবে শুরু হলো জাতীয় নাগরিক পার্টির অন্যতম সংগঠক সার্জিস আলম প্রথমে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন যে তার আজীবনের স্বপ্ন আজীবনের স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিনি পাঁচ বছর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান এবং এই কথাগুলো এর আগে বা পরে বিদেশে বসে যারা দেশকে অস্থিতিশীল করতে মানে কথিত ইনফ্লুয়েসারের ভূমিকা পালন করছেন তাদের কেউ কেউ বললেন এগুলো আস্তে মানুষের মাঝে ছড়িয়ে যায় চেষ্টা করা হলো ইজের জামাতে আমাদের প্রধান উপদেষ্টা যখন সাধারণ মানুষদের কারো কারোর সঙ্গে হাত মিলাচ্ছিলেন হ্যান্ডশেক করছিলেন তখন তার সামনে কাউকে কাউকে দিয়ে বলানোর চেষ্টা করা হলো বা কেউ ইচ্ছাকৃত হয়ে বললেন যে আপনাকে আমরা পাঁচ বছর ক্ষমতা থাকতে চাই আমাদের আনন্দ বিহুবলিত হয়ে বললেন এবং সে ধরনের পরিকল্পনা অবশ্যই সরকার আছে সম্পর্কে আমরা সবাই জানি যে একটা মিথ্যে দশ বারবার উচ্চারণ করলে সেটি সত্য প্রমাণিত হয় হিটলারের যে তথ্যমন্ত্রী ছিলেন সেই ধরনের প্রচেষ্টা আমরা এর আগেও দেখেছি এখনো দেখছি অনেক মিথ্যাকে সত্য বলে হাজির করা হচ্ছে অনেক ছোট কারো সত্য অনেক বড় করে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে যেমন এই যে দু তিন দিন আগে যে বিষয়টি ঘটলো যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর যেগুলো যুক্তরাষ্ট্রে যায় রপ্তানি হয় সেসব পণ্যের উপরে সাঁত্রিশ শতক শুল্ক আরোপ করলো সেই শুল্ক তিন মাসের তিন মাসের জন্য স্থগিত করতে আমাদের সরকারের পক্ষ থেকে একটি চিঠি দেয়া হয়েছে মাত্র দুই দিন আগে যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজে এর আগে বলে রেখেছিলেন অনেকে আবেদন করছে এই শুল্ক স্থগিত বিষয়ে বিষয়টি পুনর্বিবেচনার সুযোগ রয়েছে তেপ্পান রাষ্ট্রের সরকার প্রধান তার কাছে আবেদন করেছেন তার মধ্যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস একজন এখন এই বিষয়টি সরকার নিয়ন্ত্রিত যে গণমাধ্যমগুলো রয়েছে সবই তো সরকার নিয়ন্ত্রিত এটা তো বলা অপেক্ষা রাখে না তার মধ্যে একটি গণমাধ্যম যুগান্তরে এই বিষয়টি যেভাবে কালার করে প্রচার করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুসের আবেদন রাখা হয়েছে রাখলেন ডোনাল্ড ট্রাম্প যখন নয় একটি বয়ান সেটি আবার প্রচার করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম সরকারের ফেসবুক পেজে অর্থাৎ প্রধান উপদেষ্টার যে ফেসবুক রয়েছে চিফ অ্যাডভাইজার জিও নামে সেখান শেয়ার করলেন বোঝানোর চেষ্টা করলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আবেদন করার সঙ্গে সঙ্গে সারা দিয়েছেন তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা কৃতজ্ঞতায় ডোনাল্ড ট্রাম্প কি ভয়ঙ্কর কথা সেগুলো প্রচার করা হয় তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন বৃহস্পতিবার সুনামগঞ্জে একটি অনুষ্ঠানে শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি বললেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়েছে এবং আরো ভালো হবে মানুষ যে তার তার শব্দে ভাষায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো ওই রাস্তা থেকে হুনি মানুষ বলতেছে আপনারা আরো পাঁচ বছর ক্ষমতায় থাকেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো এটা সত্য কথা আপাতত ভালো রমজানে বিদ্যুৎ যায়নি কেন জানি তার একটি ব্যাখ্যা রয়েছে এসেছিল যাই হোক ধরে নিলাম যে রমজান বিদ্যুৎ যায়নি ভালো কাজ জিনিসপত্রের দাম বাড়েনি ভালো কাজ এই একটি দুটি ভালো কাজের জন্য যদি পাঁচ বছর ক্ষমতা থাকার স্বপ্ন দেখেন খোয়াব দেখেন তাহলে যে পরিমাণ খারাপ কাজ হয়েছে তার শাস্তি কি হবে কতজনকে জেলে পোড়া হবে সরকারের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন কালোবাজারি আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি পাঁচ আগস্টে পরে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে দেশের বিভিন্ন স্থানে একযোগে যে ধর্ষণের মহামারী বাসে পর্যন্ত ধর্ষণের যে একটা কাহিনী আমরা একের দেখতে লাগলাম এবং আরো আরো অনেক বিষয় তাহলে শেগ্নর জন্য কি হবে আর যদি একটা দুটো ভালো কাজের জন্য পাঁচ বছর ক্ষমতায় থাকার খোয়াব দেখেন। তাহলে তো আওয়ামী লীগ 100 বছর ক্ষমতায় থাকার দাবি করতে পারে স্পষ্ট হয়ে বলছি আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে অনেক খারাপ কাজ নিঃসংহে বক্ষান্ত গ্রহণ করেছে গণতান্ত্রিক অধিকার পালন করেছে গরম আਧমকের টুটি চেপে ধরেছে ঘুম খুন এর অসংখ্য অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু ভালো কাজ করেনি অবশ্যই অসংখ্য অসংখ্য ভালো কাজ হয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলে যে যোগাযোগ ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন মেট্রো রেল পদ্মা সেতু এইসব এক একটা মেগা প্রকল্পের জন্য তাদের পঞ্চাশ বছর ক্ষমতা থাকা উচিত যদি আমি কম্পিটিশনকে এইভাবে নিয়ে আসছি বর্তমান সরকার উপদেষ্টা যা বলা শুরু করেছে যা বয়ান দেওয়া শুরু করেছে সেই জায়গা থেকে আমি বলছি দুর্নীতি আওয়ামী সময় হয়েছে এখন হচ্ছে না ঘুষ বা কি বলে এটাকে উপরি ছাড়া কোন ধরনের কাজ হচ্ছে এখনো পর্যন্ত প্রশাসনের কোথাও এসব ফালতু বয়ান বন্ধ করতে হবে মেগা প্রজেক্ট এই সরকার সময় নেওয়া হয়নি বিধায় মেগা দুর্নীতি আমাদের চোখের সামনে আসছে না আর সবচেয়ে বড় যে ভয়ঙ্কর ঘটনাগুলো এই গত আট মাসে ঘটেছে মৌলবাদ উত্থান মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন বা ইতিহাস ধ্বংসের যে ভয়ঙ্কর অপচেষ্টা তার শাস্তি হলে তো আমি আর করতে না। কি শাস্তি হওয়া উচিত সরকার সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন প্রত হবে একটু ভেবে দেখুন কোথায় হাত দেওয়া হয়েছে সবচেয়ে বড় কথা ধরে নিলাম ভালো কাজ করছেন অনেক ভালো কাজ করছেন কিন্তু সেই ভালো কাজের দোহাই দিয়ে তো পাঁচ বছর কেন এক বছরও ক্ষমতা বা ছয় মাস ক্ষমতা থাকার খব দেখতে পারেন না আপনারা যেহেতু এই রাষ্ট্র এখনো সংবিধানের অধীনে চলছে এই সরকারের ম্যান্ডেট আছে সবাই বলে আমিও বলি বৈধতা আছে যে একটা গণ মাধ্যমে একটা সরকার তো আসতেই হবে সরকারবিহীন একটি রাষ্ট্র চলতে পারে না চার দিন সরকারবিহীন এই রাষ্ট্র চলেছে তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসুফ শপদ বামন এই যে উপদেষ্টা পরিষদ তাদের বৈধতা আছে কিন্তু এই বৈধতা নেই যে দিনের পর দিন মাসের পর মাস বছর পর বছর পাঁচ বছর দশ বছর আপনার ক্ষমতায় থাকবেন নিশ্চয় না যদি এতটাই ভালো লাগে এতটাই খায়েস থাকে নির্বাচনটি দিন আপনারা একটা দল গঠন করুন দল গঠন করুন নিবন্ধন নিয়ে নিন দাঁড়ান সমস্যা কি নির্বাচনে প্রতিযোগিতা করুন দেশের প্রত্যেকটি আসন থেকে আপনারা ক্যান্ডিডেট দিন আপনাদের ছাত্ররা তো রেডি আছে মিলে যান তাদের জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সমস্যা কি মেডিক্যাল ডিজাইন তারা অ্যাপ্লাই করার চেষ্টা করবে কিন্তু স্পষ্ট বলে রাখতে চাই পারবেন না ভাই কোন অবস্থাতে পারবেন না মাঝখান থেকে এই দেশটাকে একটা ভয়ঙ্কর অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিছুতেই সম্ভব না জোর করে থাকতে পারবেন এবং শেখ হাসিনা কেউ বলেন পালিয়ে গেছেন কেউ বলেন দেশ ত্যাগ করেছেন যেটি হোক না কেন কেউ কল্পনা করেছিলাম যে এটুকুটি ঘটবে আপনারা বুঝতে পারছেন না যে কি ঘটতে পারে